লঞ্চে যখন পার হলাম, এক অন্ধ দাদা ভবা পাগলার গান শোনালেন, ওরে মানুষ দেখবি যদি ভগবান। খুব সুন্দর গানটি শুনলাম। গান শুনতে শুনতেই আপনাদেরকে নিয়ে চলে যাচ্ছি একটি নতুন মন্দিরে। যারা দেখবেন তারা আমার সঙ্গে থাকুন, আমিও যাচ্ছি, দেখব, আপনাদেরও দেখাবো। মন্দিরটি দেখুন, দেখা যাচ্ছে এখান থেকে। নতুন মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, আপনারা দেখুন। লঞ্চ পথেই গঙ্গাটা কি সুন্দর লাগছে আপনাদের দেখাই। হাওড়া ব্রিজটা আবার দেখালাম, একদম হাওড়ার ব্রিজ, একদম কাছেতেই। একটা নতুন মন্দিরের দিকে যাচ্ছি, তাই আপনাদের দেখাই আপনারা এখানে কিভাবে আসবেন। এই জায়গাটা হচ্ছে আহারিতলা লঞ্চ ঘাট, দেখতে পাচ্ছেন। এখানে আপনাদের হাওড়া যাওয়ার টিকিট পাবেন, আর বাধাঘাটের টিকিট মানে সালকিয়া বাধাঘাটের টিকিট এইদিকে পাবো। আর এটা হচ্ছে চক্র রেলের স্টেশন পাশেই, এইগুলোর পিছনেই হচ্ছে চক্র রেলের স্টেশন। আমরা এখন স্টিমার করে ওপারে যাব বাধাঘাট, সেটা আপনাদের দেখাই। এই ভিতরেই টিকিট কাউন্টার, জনপ্রতি আট টাকা। এখন লঞ্চ ঘাটে এসে গেছি আহারিটলার। স্টিমারটা আসছে, দেখুন স্টিমার আসছে। আমরা ওই স্টিমার করেই ওই পারে বাধাঘাট যাব, মানে সালকিয়ার বাধাঘাট, সেই দিকে যাব, সেটা আপনাদেরকে দেখাবো। আমিও দেখছি, যাচ্ছি। চলুন আজকে একটা নতুন মন্দির থেকে ঘুরে আসি। আপনারা অনেকেই এই নতুন মন্দিরে যাননি, কলকাতার খুব কাছেই, হুগলি নদীর পাশেই, নদীর তীরেই নতুন মন্দির। এই যে দেখতে পাচ্ছেন স্টিমার এসে দাঁড়ালো, স্টিমার করেই আমরা যাব। আহারিটলার ঘাট থেকে দেখুন আমাদের ঝুলন্ত ব্রিজ, হাওড়ার ব্রিজটা দেখা যাচ্ছে। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ঝুলন্ত ব্রিজ, হাওড়ার ব্রিজ একদম কাছেই। হাওড়া ব্রিজের আগেই আছে নিমতলা মহাশ্মশান, আর এই এপারটা হচ্ছে আহারিটলা শোভাবাজার। বাংলাদেশে গেলে এরকম লঞ্চ অনেক আছে, লঞ্চ ছাড়া গতি নেই বাংলাদেশে। আমরা এই লঞ্চে করেই এখন যাব বাধাঘাট সালকিয়ার উদ্দেশ্যে। আমরা এপার থেকেই দেখতে পাচ্ছি নতুন মন্দিরের, দেখুন সামনেই আসছে, দেখুন একদম কাছে।
ওই পারে ওখানে নামিয়ে দিলেই আমরা ওই মন্দিরে ঢুকতে পারি, কিন্তু আর মন্দিরে যেতে পারবো না এখন। লঞ্চের ভিতরে কত সুন্দর গান হচ্ছে।
ভগবান ওরে মানুষ দেখবি ভগবান। ছেড়ে দে তোর হিংসা বেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নই গো প্রভেদ, শোন রে হিন্দু মুসলমান। ছেড়ে দে তোর হিংসা বেদ, দেখ না শাস্ত্র দেখ না বেদ, বাইবেল কোরআন নই গো প্রভেদ, শোন রে হিন্দু মুসলমান। আল্লাহ হরি দেখ না ফকির ব্রহ্মচারী, ভিন্ন নয় রে আল্লাহ হরি, দেখ না ফকির ব্রহ্মচারী, দেখতে তারে হয় না দেরি, দেখতে তারে হয় না দেরি, খুলে দে তোর হৃদয় খানি।
আমরা আহারিটলা থেকে চলে আসলাম সালকিয়া বাধাঘাট। ঘাট থেকে নামলাম, নেমেই এই রাস্তা দিয়ে সোজা গিয়ে কিছুটা, বেশি না, কিছুটা গেলেই বাঁদিকের যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে গেলেই আমরা নতুন মন্দিরে পৌঁছে যাব। চলুন, এটা হচ্ছে একটা মার্কেট, ছিট কাপড়ের মার্কেট। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে কাপড়ের মার্কেট রয়েছে, বিশাল বড় মার্কেট এবং পুরনো মার্কেট, সালকিয়ার বাধাঘাটের মার্কেটটা। তো আপনারা যদি কেউ বাসে আসেন ওই রাস্তা দিয়ে আসবেন, ওই যে লেখা আছে গুপ্তা গুপ্তার দোকান আর মুথুট ফাইন্যান্স, এই রাস্তা দিয়ে যেতে হবে মন্দিরটা। আর এখান থেকে চব্বিশের এ বাস পাবেন তপসিয়া থেকে যাওয়ার জন্য, ডাইরেক্ট এখান দিয়ে তপসিয়া যায় হাওড়া বাস। এই রাস্তা দিয়ে একটুখানি গেলেই আমরা তো স্টিমার থেকেই দেখতে পেলাম একটা নতুন মন্দির, নতুন মন্দিরটাই সেখানেই যাচ্ছি। আসবেন, বাসের রাস্তাটাও দেখিয়ে দিলাম এবং চক্ররেলের রাস্তাটাও দেখিয়ে দিয়েছি আপনাদের, এবং স্টিমার করে আপনারা এপারে চলে আসবেন। চলুন মন্দিরের সামনে যাওয়া যাক। আপনারা দেখতে পাচ্ছেন শেঠ বঙ্গেশ্বর শেঠ মন্দির, বাইরে থেকে দেখালাম। এই যে গেট, এবার ঢুকবো, প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো। দুপাশে দেখুন কত সুন্দর ফুল গাছ, দুপাশে মাঝখান দিয়ে রাস্তা, কত সুন্দর। আমরা সেই যেই স্টিমার থেকে যে মন্দিরটি দেখলাম সেই মন্দিরে এলাম। মন্দিরটির নাম হচ্ছে বঙ্গেশ্বর মহাদেব শিব মন্দির। সেইখানেই যাচ্ছি, আপনাদেরকে আজকে দেখাবো। আমরা শুনেছি যে মহাদেব মহাদেব যদি কৃপা না করেন তাহলে আমরা লিঙ্গেশ্বর মন্দির, লিঙ্গের মহাদেবের লিঙ্গ আমরা দর্শন করতে পারি না। তাই আজকে অনেক দিন ধরে আসবো আসবো করে আসতে পারছিলাম না, আজকে এসে গেলাম। বারোটি শিবের লিঙ্গ আপনারা কেউ দর্শন করেছেন? বারোটি জায়গার মন্দির এখানে আছে, সামান্য কলকাতায়। কলকাতায় হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে একদম বাধাঘাটের স্টিমারের ঘাটের পাশেই একদম এই মন্দিরটি, সুন্দর মন্দির। এখানে আসলে আপনারা বারোটা জায়গার শিবলিঙ্গ দর্শন করতে পারবেন। যেমন আছে কেদারনাথ, বিশ্বনাথ, তামিলনাড়ুতে যেসব মন্দিরগুলো আছে। চলুন আজকে দেখাবো সেই মন্দির, এবং আপনাদের ভালো লাগবে এই কারণে এই মন্দিরে একান্ন ফুট মহাদেব রয়েছে। চলুন সামনাসামনি গিয়ে দেখি। আর এখানে আসতে গেলে কিভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। আপনারা যদি শিয়ালদা থেকে আসেন তাহলে আপনারা হাওড়া চলে আসবেন। হাওড়া থেকে সালকিয়ার বাধাঘাটের বাস চব্বিশের এ বাসটা শিয়ালদা থেকে আসে, সেই বাসে আসতে পারেন। আর যদি মনে করেন যে আপনারা শোভাবাজার যদি আসেন, মেট্রো করে শোভাবাজার নামবেন, শোভাবাজার নেমে আপনারা মেট্রো করে চলে আসবেন, শোভাবাজার নামবেন। মেট্রো করে দমদম থেকে যদি আসেন, মেট্রো করে দমদমে উঠবেন, উঠে নামবেন শোভাবাজার সুতানুপট্টি। ওখান থেকে আপনারা অটো করে চলে আসবেন আড়িটোলার ঘাট। আড়িটোলার ঘাটে এসে নৌকা দিয়ে মানে স্টিমার করে পার হবেন, আট টাকা করে ভাড়া জনপ্রতি। চলুন আমরা এখন মন্দিরের সামনে যাই, দেখতে থাকি। আমরা মন্দিরের সামনেই এসে গেছি। সামনেই কত সুন্দর বাগান দেখুন।
এই মন্দিরটি উনিশশো তিপ্পান্ন সালে আমাদের প্রথম প্রতিষ্ঠাতা করেছিলেন ডাক্তার বিধানচন্দ্র রায়, যিনি মুখ্যমন্ত্রী ছিলেন পশ্চিমবাংলার। তারপরে করেছিলেন দু হাজার পনেরো সালে নতুন রূপে আবার করেন, সেটা হচ্ছে প্রণব মুখার্জি। বাঁদিকে আছে কার্যালয়ের অফিস। এই যে মন্দির, এটা হচ্ছে মেন মন্দির। মন্দিরের গেটটা বন্ধ আছে, আপনাদেরকে দেখাবো পরে এসে ঘুরে আসি। এই মন্দিরের মেন বৈশিষ্ট্য হচ্ছে এই যে একান্ন ফুটের মহাদেবকে আপনারা যে দর্শন করছেন, এই মহাদেবের চারটে মাথা আছে দেখুন, সামনে একটা, দুপাশে দুটো, পিছনে একটা আছে, সেটা আপনাদের সামনে থেকে দেখাবো। আর এই মন্দিরের দরজা খুলবে সাড়ে চারটের সময়। এই মা এই যে মহাদেবের যে মন্দিরটা, এই মন্দিরের ভিতরে রূপো দিয়ে মহাদেব তৈরি করা আছে, সেটা আপনাদেরকে দর্শন করাবো। আগে আপনারা মহাদেবকে দেখে নিন, একান্ন ফুটের মহাদেব দর্শন করুন। আপনারা এখান থেকে গঙ্গাটাকে দর্শন করুন। ওই যে সামনে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, আর তার পাশেই আছে নিমতলা, তার পাশেই হচ্ছে আড়িতলার ঘাট। আপনারা হাওড়ার থেকেও এখানে আসতে পারেন, হাওড়ার থেকে কিন্তু একটুখানি, কিন্তু আসতে আপনাদের টাইম লেগে যাবে অনেকটা রাস্তার জ্যামের জন্য। তার থেকে ভালো আপনারা আড়িতলার ঘাট দিকেই চলে আসতে পারেন। মন্দিরের দরজা খুলবে সব সাড়ে চারটের সময়, তার আগে এইদিকের আশেপাশের জায়গাগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। মা গঙ্গাকেও দর্শন করে নিই। আপনারা দেখুন মহাদেবকে, এখান থেকে দেখুন, এত দূর উঁচু, পাঁচতলা সমান, তাই আমার ক্যামেরাতে যাচ্ছে না অতটা, যতটা যাচ্ছে ততটাই আপনাদেরকে দর্শন করিয়ে দিই মহাদেব। বাইরে থেকে দেখায়, এখনও মন্দিরের গেট খোলেনি, সাড়ে চারটের সময় খুলবে। এখানে রাধাকৃষ্ণ আছে, তারপর বজরংবলী আছে, রয়েছে। এবং এইখানে দেখুন একটা সুন্দর পাহাড়ের মধ্যে ভোলে বাবা এবং গৌরী গৌরীমা রয়েছে, পাশে নন্দী রয়েছে, সেটা আপনাদের কাছ থেকেও দেখাবো। সে মন্দিরের ভিতরে জুতো প্রবেশ করবেন না, অথচ জুতো কিন্তু বাইরে রেখেছি, জানি না আবার এখান থেকে জুতো হাওয়া হয়ে যাবে কিনা, কেননা একটা জুতো হারিয়েছে আমার, কদিন আগে পুজোতে গেছিলাম কালনাতে, সেখান থেকে আমার জুতো একটা চুরি হয়েছে। আবার ভাবছি এখান থেকে যদি জুতো চলে যায়। গঙ্গার পাশে মা গঙ্গাকে আপনারা দর্শন করুন। জয় মা গঙ্গা। আমরা একটু পরে এটা খুলবে, যখন এই গেটটা খুলবে, গেটটা খুলবে আপনাদের যেটা বলছিলাম যে আপনাদের বারো জায়গার যে শিবলিঙ্গ মূর্তি আছে সেটা দেখাবো। এই যে মা গৌরী, নন্দী এবং ভোলে বাবা।
সুন্দর দেখুন, আমরা এই গুহতে ঢুকবো, সাড়ে চারটের সময় খুলবে, খুললে আপনাদের দেখাবো। দর্শন করি রাম ও সীতা। আমরা প্রথমে আজকে দর্শন করলাম এই মন্দিরে রাম ও সীতাকে। আমরা পরের জনকে দেখছি রাধা কৃষ্ণ, শ্বেত পাথরের দর্শন করুন। এখানে আসলে আপনারা বিভিন্ন বিগ্রহ দর্শন করতে পারবেন। এখানে বিভিন্ন রকমের মন্দির রয়েছে, ভক্তরা এসে গেছে, আমিও এলাম। আরেকদিন আসতে হবে আপনাদেরকে। আজকে এখানে ঢুকতেই দেওয়া হচ্ছে না, ভিতরে কাজ হচ্ছে মন্দিরে, সেই কারণে আজকে আর ঢুকতে দিচ্ছে না। যাই হোক, আরেকদিন আসতে হবে। তবুও এইটুকু যে দেখাতে পারলাম এটাই আনন্দ। এইখানেই আছে তেরোটা, আপনার বারোটা বারোটা মন্দির আছে ভিতরে। কেদারনাথ, বদ্রীনাথ সব ধরনেরই আছে, কিন্তু আমি তো দেখাতেই পারছি না, বন্ধ আছে। ভিতরে কাজ হচ্ছে, শ্রাবণ মাসের পরে আসলে দেখা যাবে। এখন ভিতরে কাজ চলছে, আপনাদের আমি দেখাতে পারলাম না, কিন্তু পরের বার আসবো, এসে দেখাবো আপনাদের। কেদারনাথ, বদ্রীনাথ সব রকমেরই। হ্যাঁ, দু হাজার চব্বিশে আপনারা সব রকমের মন্দির দেখতে পাবেন। এই যে বারোটা যে বললাম যে বারোটা মন্দির রয়েছে, বারোটা জেলার যে শিবলিঙ্গ আছে সেটা দর্শন করাতে পারবো। এই যে মন্দিরগুলোর ভিতরে কাজ হচ্ছে, বাইর দিয়ে আপনাদেরকে একটুখানি হলেও দেখাই করব। মন্দিরে তো প্রবেশ করতে পারছি না, এখানে কাজ চলছে এখন, সেই কারণে দেখাতে পারছি না। রং হচ্ছে, নতুন করে রং ঠং করছে, বললো যে শ্রাবণ মাসের পরে আসবেন, সুন্দর করে আপনারা দর্শন করতে পারবেন। এই দেখুন রং হচ্ছে, এখানে রং হচ্ছে, কাজ চলছে, তাই জন্য আর দেখাতে পারলাম না। আমার নাকে এসে লাগছে রঙের গন্ধ। ভোলে বাবা কৃপা করে দিয়েছে, দূর থেকেই কেদারনাথের মন্দিরটার ছবিটা তুলতে পেরেছি। হ্যাঁ, দুর্ভাগ্য যে আমি আজকে ওখানে ঢুকতে পারছি না। যে বারো রকমের যে বারোটা জেলার যে বারো রকমের মন্দির এখানে কৃত্রিম উপায়ে করানো হয়েছে, যেখানে যেরকম আছে সেখানে এই রকমই করা হয়েছে এখানে। কিন্তু যেহেতু কাজ চলছে বলে আপনাদেরকে ঢোকা দেখাতে পারলাম না। কিন্তু আপনারা এই যে একান্ন ফুটের যে মহাদেব সেটাকে দর্শন করুন। আপনাদের বলেছিলাম টোটাল পাঁচটা মুখ আছে, দেখতে পাচ্ছেন? আপনাদের জুম করে দেখাই একটু। এই দেখুন পাঁচটা মুখ, সামনে একটা, দুপাশে দুটো, পিছনে একটা, মাথায় একটা, টোটাল পাঁচটা মুখ। একান্ন ফুটের মহাদেবকে আপনারা দর্শন করুন বাধাঘাটের
নতুন মন্দির, নতুন মন্দির বাধাঘাট।
নতুন মন্দির। হ্যাঁ, নতুন মন্দির বাধাঘাটের নামে পরিচিত এখন। এখান থেকে হাওড়া ব্রিজটা দেখুন কত সুন্দর লাগছে, একদম কাছে। মনে হচ্ছে বাঁ দিক দিয়ে যদি, এই ডান দিক দিয়ে যদি রাস্তা থাকে এরকম সোজা হেঁটে গেলে একদম হাওড়া ব্রিজে গিয়ে পৌঁছে যাব, কিন্তু যেতে অনেকটা টাইম লাগে। আবারও এখান থেকে আপনাদের মহাদেবকে দর্শন করি দিই, এছাড়া উপায় নেই, কেননা এই মন্দিরে কাজ হচ্ছে বলে ঢুকতে দিচ্ছে না। আপনাদের দেখালাম এই মন্দিরের ভিতরে, আবারও দেখালাম আপনাদের। আমরা নন্দী মহারাজকে দেখুন। এই মন্দিরের বৈশিষ্ট্য হচ্ছে এই মহাদেব দেখুন রূপোর।
আপনারা মাতা পার্বতী এবং গণেশ বাবাকে আপনারা দর্শন করুন। এই মন্দিরের ভিতরেই আছে। আপনার নারায়ণ আর লক্ষ্মীকে দর্শন করুন আবারও। কত সুন্দর দেখুন শ্বেত পাথরের পুরনো বট গাছ, দেখেই বুঝতে পারছেন কত বছর পুরনো, একদম গঙ্গার পাড়ে। আবারও দেখুন একান্ন ফুটের মহাদেব, পাঁচটা মাথা। দর্শন। এই মন্দিরে আসলে মা দুর্গাকেও আপনারা দর্শন করতে পারবেন। জয় মা দুর্গা। দুর্গা মায়ের উল্টো দিকে আছে হনুমানের মন্দির, হনুমানজি। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয়। এই মন্দির সকাল ছটার সময় খোলা হয় এবং বেলা বারোটায় বন্ধ হয়ে যায়। আবার বিকেলবেলা চারটের সময় খোলে, রাত্রি নটার সময় বন্ধ হয়ে যায়। আজকে আপনাদেরকে দেখাতে পারলাম না বারোটা মানে জায়গার শিবলিঙ্গ। দেখতেই পেলেন ওই যে উপরে কাজ হচ্ছে এখন, সে কাজের জন্য দেখাতে পারলাম না। তবে পরের বার আসবো, এসে আপনাদেরকে আবারও দেখাবো। তবে শ্রাবণ মাসের পরে আসবেন, যারা আসবেন তারা শ্রাবণ মাসের পরে আসবেন, না হলে কিন্তু আপনারাও দর্শন করতে পারবেন না। এই ভোলে বাবাকেই দেখুন, আর কি করব। একান্ন ফুটের ভোলে বাবা। গঙ্গা মাতার উৎপত্তি ভগবান শ্রী বিষ্ণুর চরণ পদ্ম থেকে হয়েছিল। এই গঙ্গা মাই এজন্য অমৃত, অমৃত সমান এই গঙ্গা মা। আবারও দেখালাম, আমরা দর্শন করলাম একান্ন ফুটের। এখানে সুন্দর পরিবেশ, গঙ্গার পাড়ে সবাই বসে, শান্ত হাওয়া, ভালোই লাগছে, দেখতেই পাচ্ছেন।
সবাই বসে আছে। সালকিয়া বাধাঘাটে নতুন মন্দির দর্শন করলাম, আমিও করলাম, আপনাদেরও করালাম। সুন্দর বাগান দেখতেই পাচ্ছেন। রাত্রিবেলা হলে লাইট ফাইট জ্বলবে, সুন্দর লাগবে তখন দেখতে। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। মহাদেবের তিনটে চূড়ো, এই মন্দিরের তিনটে চূড়ো, এই চূড়োর নিচে যিনি মহাদেব রয়েছেন রূপো, রূপোর মহাদেব আপনাদেরকে দর্শন করালাম।